News Only 24, News Only 24.
দোলনচাঁপা নজরুল ফাউন্ডেশনের উদ্যোগে হয়ে গেল আন্তর্জাতিক কবিতা উৎসব। ৫ই মার্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির জীবনানন্দ সভাঘরে আয়োজিত এই উৎসবে ৫০-এর অধিক বাচিক শিল্পী কবিতা পাঠ করেন। অনুষ্ঠানে সাতজন বিশিষ্ট বাচিক শিল্পীকে সব্যসাচী পুরস্কার প্রদান করা হয়। এরা হলেন দেবাশিস বসু, সত্যকাম বাগচী, সুশান্ত সাহা, রবীন মজুমদার, অঞ্জল চট্টোপাধ্যায়, ত্রিপুরার শাওলি রায় এবং বাংলাদেশের ডক্টর শাহাদৎ হোসেন নিপু। উপস্থিত ছিলেন দোলনচাঁপা নজরুল ফাউন্ডেশনের সভাপতি লিয়াকত হোসেন, সম্পাদক সোনালী কাজী, রবীন্দ্রভারতী সোসাইটির সম্পাদক সিদ্ধার্থ মুখার্জি প্রমুখ।
67-68 সালে মালদা কলেজে আমরা ওকে নিয়ে যাই। উনি গেছিলেন, কাজী অনিরুদ্ধ গেছিলেন, আবুল কাশেম রহিমদ্দি গেছিলেন। সেই থেকে কাজী সব্যসাচীর সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠেছিল এবং আমি ওনার বাসায় বেশ কয়েকবার যাই। আমার স্মৃতিতে গোটা পাঁচেক কবিতা আমি ওনার কাছ থেকে, ওনার পায়ের কাছে বসে আমি শিক্ষা লাভ করেছিলাম। এটা আমার গর্ব। এবং আমার গুরুর নামে আমি মালদায় তো আমি কাজী সব্যসাচীকে এই মানে আরও অনেক শিক্ষকের কাছে শিখেছি, হ্যাঁ শুরু করব, কিন্তু এটা আমার সর্বোত্তম পুরস্কার। এটা আমি আজকে আপনাদের কাছে সেই ব্যক্ত করছি।
তোমার প্রচুর পুরস্কার পেয়েছেন, কিন্তু তার সত্ত্বেও এরকম একটা,
এটাকে একটু ভেঙে বলা যায়। হ্যাঁ, পুরস্কার পাওয়া হয়েছে। আসলে আমি তো চিরকাল চেয়েছিলাম প্রিয়জন হতে, হঠাৎ সামান্য জনপ্রিয় হয়ে গেছি। আর আমি মনে করি যে কোনো সম্মান, পুরস্কার, এটা কিন্তু পালক নয়, টুপির পালক নয়, এটা পাথর দায়বদ্ধতার, নিজেকে আরো উন্নত করার। কাজী সব্যসাচী সেই অর্থে বলতে গেলে আমরা সহকর্মী, সতীর্থ, দুজনেই বেতারের। আর আমার তো ছোটবেলার মুগ্ধতা কাজী সব্যসাচী। তাই আজ এই পুরস্কার পাওয়ার শেষে আমি ওই চারটে লাইন বললাম, লিখেছিলাম, কয়েক দশক পেরিয়ে এসে কৈশোরেতে বাঁচি, মন মন্দিরে দাঁড়ান হেসে, কাজী সব্যসাচী।
সুদূর ত্রিপুরা থেকে আজকে এই বাংলায় এসে এরকম একটা পুরস্কার পেলেন, কিরকম লাগছে?
এর উত্তর যদি দিতে হয় তাহলে কবির ভাষায় বলবো, আপনারা যে সগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে দিলাম। আসলে সব্যসাচী পুরস্কার এটি আমার জন্য একটি অসাধারণ প্রাপ্তি। হয়তো বহু জায়গায় গেছি এবং কিছু পুরস্কার ঝুলিতে এসেছে, কিন্তু আজকের এই জীবনানন্দ সভাগৃহে যে পুরস্কার দোলনচাঁপা ফাউন্ডেশন আমার হাতে তুলে দিলেন, আমি সত্যিই কৃতজ্ঞ। আজকে যারা এই অনুষ্ঠানে আমার সাথে সম্পৃক্ত হয়েছিলেন তারা সত্যি এক একজন নক্ষত্র। এই নক্ষত্র খচিত আকাশে আমি নিতান্তই একটি ধ্রুবতারা। তাই আজকের এই পুরস্কার পেয়ে আমার একটি কথাই কবির বারবার মনে হচ্ছে, এ মণিহার আমায় নাহি সাজে। তারপরেও অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দোলনচাঁপা পরিবার এবং অবশ্যই সোনালী কাজের প্রতি।
কতদিন ধরে আপনি এই জগতের সঙ্গে যুক্ত আছেন?
আসলে বলতে গেলে একেবারে যখন থেকে বুঝতে শিখেছি, একেবারে ছোটবেলায় আমার মা বাবা দুজনেই নাট্য জগতের লোক ছিলেন, তাই সেই সুবাদে বাবার কাছ থেকেই প্রথম হাতে খড়ি এবং সেই ধারা বয়ে চলেছে আজকে অবধি।
ত্রিপুরাতে কিরকম প্রচার বা প্রসার আছে এই কবিতা এবং আবৃত্তির?
ভীষণ। এখন তো বর্তমানে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। একটা সময় ছিল সত্যি কথা, যখন শুধু কম্পিটিশনগুলো হতো আবৃত্তির জগতে, কিন্তু বর্তমানে প্রচুর স্কুল রয়েছে, অনেকে কাজ করছে আবৃত্তি নিয়ে। এখন আবৃত্তি চর্চা একেবারে কি বলবো মানে তুঙ্গে রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্য। হয়তো ছোট্ট পার্বতী রাজ্য, কিন্তু তারপরেও ভালোবাসার তাগিদে মানুষ কবিতা চর্চা দিন দিন করেই চলেছে।
এখানে তো দেখলেন একটা কবিতা উৎসব এবং প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছেন শুধু কবিতাকে ভালোবেসে।
হ্যাঁ, ভালোবেসে
কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে, কেননা যেহেতু বাচিক শিল্পের সাথে যুক্ত রয়েছি, কবিতাকে ভালোবাসি, এক কথায় আমার প্রাণের সাথে এই বিষয়টি মিশে গেছে। তো সেই জায়গায় যখন প্রাণের কাছের মানুষদের দেখি, তাদের অনেক বেশি বেশি করে তাদের যুক্ত হতে দেখি, তখন একটি আলাদাই হয় আনন্দটা, মনে হয় একটা বাড়তি পাওনা।
দোলনচাঁপা হচ্ছে কাজী নজরুল ইসলামের পত্নী প্রমীলা সেনগুপ্তর ডাকনাম ছিল দোলন। কাজী নজরুল ইসলাম রচনা করলেন একটি কাব্যগ্রন্থ দোলনচাঁপা, এবং দুটো রাগ সৃষ্টি করেছিলেন দোলনচাঁপা এবং বেনুকা। তো সেই আমাদের এত যুগ আগে মহীয়সী নারী, যিনি এই সেনগুপ্ত পরিবার থেকে এসে কাজী পরিবারে এত সুন্দরভাবে কবিকে সযত্নে রেখে লালন করেছেন। তো সেই আমাদের যে দাদি প্রমীলা সেনগুপ্ত এবং আমাদের দাদু নজরুল ইসলামকে এক সুতোই আমি গেঁথে দিয়েছি। কুমিল্লার মেয়ে ছিলেন প্রমীলা সেনগুপ্ত, আর চুরুলিয়ার ছেলে ছিল দুখু মিয়া, কাজী নজরুল ইসলাম। কিন্তু দুখু মিয়া রয়ে গেলেন বাংলাদেশে, কুমিল্লার মেয়ে রয়ে গেলেন চুরুলিয়ায়। এই যে সেতু বন্ধন করে দিয়েছেন আমাদের মধ্যে, এই সেতুটাকে নিয়ে আমি চলার চেষ্টা করছি।
এই উৎসবটা কত বছর হলো, কততম এটা?
আসলে আমি এই দোলনচাঁপা নজরুল ফাউন্ডেশন এটা সৃষ্টি করেছিলাম 1993 সালে। এই গুটি গুটি পায়ে এগোতে চলেছে, আজকে সেটা একটা বড় আকার ধারণ করছে, আস্তে আস্তে চেষ্টা করছি। কিন্তু আমরা বিগত 6 বছর থেকে এই নজরুল পুরস্কার, সব্যসাচী পুরস্কার, প্রমীলা পুরস্কার এবং অনিরুদ্ধ পুরস্কার আমরা চেষ্টা করছি।
আজকে কতজনকে সব্যসাচী পুরস্কার দিল?
আজকে আমরা 7 জনকে দিলাম।
আর তার সঙ্গে কবিতা উৎসব,
আন্তর্জাতিক কবিতা উৎসব, কারণ এটি আরেকটি কথা বলে রাখা আছে, কারণ 2রা মার্চ কাজী সব্যসাচীর মৃত্যুদিন ছিল, আমরা সেই উপলক্ষ করেই এই অনুষ্ঠানটা আজকে সব্যসাচী আবৃত্তি পুরস্কার।
কোথা কোথা থেকে লোক এসে, মানে শিল্পীরা এসেছেন?
এসছেন ত্রিপুরা থেকে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে যারা আছেন সবাই, আমরা একসাথেই, আমরা একটা পরিবার, যে কাজী নজরুল ইসলাম আমাদের করে দিয়ে গেছেন, সেই পরিবারটিকে আমরা আবদ্ধ করার জন্যই এই প্রয়াস আমাদের।